মাত্র কয়েকজনক ধরলো, এটা কোনো কথা রে?
কি আছে?
এই যে আলু পুড়ে শেষ হয়ে গেল, আলু আলু
আলু পুড়ে গেছে,
পুড়ে শেষ হয়ে গেল।
তো তুমি দাঁড়া আমি আসতেছি, যাবো আর আসবো।
এই থাম, কই যাস?
ওই যে পেঁয়াজ মরিচ তেল আর লবণটা নিয়ে এসে তুমি আলুটা ভর্তা করে খাই ফেলাও।
এই আমি আলু, এটা পয়লা আলু।
পয়লা আলু মানে নতুন আলু, সেটা তো ভর্তা করে।
ওরে না রে, প্রথম আলু মানে ওই যে আলু পুড়লো না, মানে আলুর অফিস টফিস ওই যাই হোক, প্রথম আলু এবারে ওই বেলি বেলি ও বেলি স্টার, যাই হোক, এগুলো পুড়লো না রে বাবা।
ওরে প্রথম আলু ডেলি স্টার। হ্যাঁ
এই যে পুড়লো, মাত্র কয়েকজন ধরলে, এটা কোনো কথা? একটা পত্রিকার রে ভাবে দেশ চলে।
ওরে সান্দা মামা, তুমি এই স্থাপনা পুড়ে গেছে এই নিয়ে কান্নাকাটি করতেছো তুমি। হাদি আধিপত্যবাদ বিরোধী একমাত্র শক্তি হাদি, হাদিকে গুলি করে মেরে ফেললো, তার বিচারের ব্যাপারে কোনো মানে কোনো ইয়েই নাই, অথচ তুমি আছো এই আলু পোড়া নিয়ে।
ওরে বাবা, এগুলো তো বিচার আচার হচ্ছে, এটা হবেই। ওই তোর ধরতেছে, আসামি খুঁজতেছে, ওটা খুঁজতে থাকুক, ও খুঁজে পাবে না।
তোমরা মামা, তোমরা যে আসলে কোন দিকে। আচ্ছা এই যে পত্রিকা অফিসে হামলা হয়েছে তা কি হয়েছে? এই যে সবচাইতে প্রবীণ সাংবাদিক আবুল আসাদ, হ্যাঁ ওই সংগ্রামের সাংবাদিক, এই লোকটার দাড়ি ধরে টানে নিয়ে চলে গেল।
হ্যাঁ,
তখন তো কই তোমার এই এই আলু পটলের পত্রিকাগুলো তো কোনো বিবৃতি দেয়নি, এখন এসে তোমাদের মায়া কান্না না? ওই যে জরিপ করছিল যে <laughs> জরিপ না?
এ চুপ থাক। মানে ওরা কেবল একটু ভালো ভালো জরিপ করে আমাকে জিতানোর চিন্তা ভাবনা করতেছে, সেই সময় এসে তোরা কি লাগলো হাদি হাদি হাদি।
আহা,
আরে তো তুই রাখতো এই হাদি বাদি এগুলো নিয়ে। আলু আলু।
যতই আলু আলু করো মামা, এক হাদি মরছে তা কি হচ্ছে, লক্ষ লক্ষ হাদি তৈরি হয়ে তোমাদের আলু ঘাটি করে ফেলবে।